আসসালামু আলাইকুম dear viewers, welcome jobs and career coach চ্যানেলে। দেশে দেশের বাইরে যে যেখানে বসে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। সুপ্রিয় দর্শক শ্রোতা, বাংলাদেশ থেকে সেনজেনভুক্ত ইউরোপিয়ান কান্ট্রি ইটালিতে যাচ্ছেন বা যেতে ইচ্ছুক এরকম লোকের সংখ্যা নেহায়েত কম নয়। ইতালিতে বর্তমানে একটি বিপুল সংখ্যক বাংলাদেশি প্রবাসী জনগোষ্ঠীও রয়েছে। তো এই প্রবাসীদেরকে সতর্ক করে একটি বিবৃতি প্রকাশ করেছে বাংলাদেশের ইতালিস্থ দূতাবাস। সো বাংলাদেশের দূতাবাস হঠাৎ করে কেন ইতালি প্রবাসীদেরকে সতর্ক করলো, কি বিষয়ে সতর্ক করেছে, কি রয়েছে এই সতর্ক বার্তাতে, এই বিষয়টি আজকে আপনাদের সঙ্গে উপস্থাপন করব। তবে তা জানার পূর্বে আপনাদেরকে অনুরোধ করছি, jobs and career coach চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে চলে যায়। আপনাদের একটি সাবস্ক্রিপশন আমাদেরকে এরকম তথ্যমূলক ভিডিও তৈরি করতে উৎসাহিত করে থাকে। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, ইতালিতে অবস্থানরত প্রবাসী বাংলাদেশিদের অনলাইন প্রতারণা থেকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন রোমে অবস্থিত বাংলাদেশ দূতাবাস। এখানে অনলাইনের বিষয়টি কিন্তু আমি হাইলাইট করছি। তো এক বিজ্ঞপ্তিতে বাংলাদেশের দূতাবাস কিন্তু এই সতর্ক বার্তা জারি করেছে। দূতাবাসের ফেসবুক পেজে দেওয়া এক বিজ্ঞপ্তিতে জানানো হয়, সাম্প্রতিক বেশ কিছু ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ ও সামাজিক যোগাযোগ মাধ্যম বাংলাদেশি প্রবাসীদের পাসপোর্ট, জন্ম নিবন্ধন, বিভিন্ন সার্টিফিকেট ও দূতাবাসের সেবার জন্য অ্যাপয়েন্টমেন্ট গ্রহণের বিষয়ে ভুয়া বিজ্ঞাপনা প্রচার করে আসছে। এসব প্ল্যাটফর্মে প্রতারণামূলক চটকদার বিজ্ঞাপনের মাধ্যমে আর্থিক লেনদেনের ফাঁদ পেতে সাধারণ প্রবাসীদের কাছ থেকে অর্থ আত্মসাৎ করছে একদল অসাধু মহল। বিজ্ঞপ্তিতে দূতাবাস স্পষ্ট করে জানিয়ে দিয়েছে যে এসব ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সঙ্গে বাংলাদেশ দূতাবাসের কোনো ধরনের যোগসাজশ বা সংশ্লিষ্টতা নেই। এদের থেকে প্রবাসীদেরকে সতর্ক থাকতে বলা হয়েছে উক্ত বিজ্ঞপ্তিতে। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, যারা ইতালিতে অবস্থান করছেন যে সকল প্রবাসীরা, তো আপনারা যে কোনো ধরনের প্রশ্ন জিজ্ঞাসা বা আপনাদের কাছে যদি কেউ কোনো কিছু চায়, তো আপনারা সরাসরি বাংলাদেশের যে ইতালির দূতাবাস রয়েছে সেখানে যোগাযোগ করবেন। কোনো মাধ্যম, কোনো বন্ধু বা কোনো ভায়া হয়ে কখনো কোনো ইনফরমেশন নিয়ে ভিত্তিতে কাজ করবেন না। এবং বাংলাদেশে যারা অবস্থান করছেন, ইতালিতে যেতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু একই পদক্ষেপ আমি বলবো। বাংলাদেশে অবস্থিত ইতালির যে vfs রয়েছে সরাসরি সেখানে যে যোগাযোগ করুন, তাদের যে হেল্প ডেস্ক রয়েছে সেখান থেকে তথ্য নিন এবং কোনো রকমের প্রতারণামূলক ফাঁদে পা দেবেন না। এবং এখানে আরেকটা জিনিস বলে রাখছি যে jobs and career coach আমাদের যে ইউটিউব চ্যানেলটি রয়েছে, আমাদের ফেসবুক পেজ রয়েছে, এই ফেসবুক পেজ ইউটিউব চ্যানেল কিন্তু কোনো রকমের কোনো আর্থিক লেনদেনমূলক কোনো কাজ এখন পর্যন্ত করেনি।
সো আমাদের চ্যানেল বা পেজের নাম দিয়েও যদি কেউ কখনো কোনো গ্রুপ খোলে বা কোনো রকমের ইলিগাল অ্যাক্টিভিটিসে জড়িত হয়, আমাদেরকে ইনফরমেশন করুন এবং এ ধরনের প্রতারণামূলক ফাঁদে কখনোই পা দিবেন না। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, সকলে সতর্ক থাকবেন। ইতালি প্রবাসীদের প্রতি শুভকামনা জানিয়ে আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, jobs and career coach চ্যানেলের সঙ্গে থাকবেন। শুভ বিদায়।